আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসা। আজ অনেক দিন পর, মানে সপ্তাহ খানিকের উপরে হবে মানে আমি ভিডিও ছাড়ছি, আপলোড দিয়েছিলাম, মানে মিনি ব্লগ। এর মধ্যে আমি কোনো ভিডিও দিই নাই, দেশে গেছিলাম, কিন্তু আমাদের দেশের এলাকা, আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ির এলাকার কেউ মানে ভিডিওতে আসা অভ্যস্ত না, আর এমনিতে যাই মানে আমি নিজেও ভিডিও করি নাই কয়েকদিন যাবৎ, মানে ছিলাম যা কয়েকদিন তা কয়েকদিন যা একটু একটু পারছি কোরবানির একটু একটু শেয়ার করছি, বেশি ভিডিও আপলোড করি নাই। আর বড় ভিডিও তো আমি করি নাই, মানে ধরেন মিনি ব্লগ 4-5 মিনিটের ব্লগ কোনো ওটা করি নাই, শর্ট একটা দুটা করে ছাড়ছি যতটুকু পারছি। আজ অনেকদিন পর আপনাদের সাথে আর একটা ভিডিও, মানে এখনও আমার প্রতিদিনে পাবেন একটা একটা ভিডিও, যতটুকু পারি শেয়ার করবো টুকিটাকি। কারণ ঢাকাতে আর গ্রামে অনেক ব্যবধান আছে, কিন্তু ওইখানে সবাই ভিডিও করা অভ্যস্ত না, পছন্দ করে না, কে কী বলে মনে করে, তাই এই জন্য আমি কোনো ভিডিও দিই না। তো এখন ঢাকাতে কালকে আমরা আসছি সকাল 11:30 বাজছে আসতে আসতে। তো এখন থেকে প্রতিদিনে যা একটু একটু করে পাবেন ভিডিও। তো আজকে অনেকদিন পরে সবাইকে ঈদ মোবারক, চলে গেছে ঈদের, কে কিভাবে কাটাইছেন? দেশ গ্রামে অনেক গরম, প্রচুর গরম। এই গরম কি বলবো, গরম কার কতটুকু আমি জানি না। তো আমাদের দেশের বাড়িতে মানে গেলাম, তা আমার চাচি গাছের থেকে কাঁঠাল দিছে, দুইটা কাঁঠাল, একটা খেয়ে ফেলেছি কালকে রাতে। তো এখন ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজে রাখছি যে ঠান্ডা ঠান্ডাতে ভালো লাগে, এত গরমের মধ্যে কি কাঁঠাল খাবো বুঝতেছি না। ফ্রিজে রাখার কারণে তো একটু ভালো লাগতেছে। দেশে এত গরম পড়তেছে, যারা যারা দেশে ঈদ করছেন অবশ্যই জানে, যারা যারা জান নাই তারা জানেন না অবশ্যই। কি করবো, হঠাৎ যদি এতদিন রয়েছি ঢাকাতে, এখন হঠাৎ গেছি না, এত গরম লাগে, গরমের কারণে কিছুই করা যায় না, ঘর থেকে বাইরে হতে ভয় লাগে, এত রোদ। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কাঁঠালগুলা, অনেক সুন্দর। এটা আমার চাচি, আমার দাদার বাড়ির নিজস্ব গাছের, এগুলো আমার চাচি দিছিল দুইটা কাঁঠাল। তো এই দোনোটা কাঁঠাল আমরা ঢাকাতে নিয়ে আসছি শ্বশুর বাড়িতে। আর আমার শাশুড়ি বলতেছে না আমাদের অনেক কাঁঠাল খাইছি, এখন নাতিগুলাই দিছে। আর কাঁঠালগুলো আমার শাশুড়ি তো কাঁঠালগুলো অন্যরকম একটা স্বাদ ভালো। এখন কাটতেছি, আসতে শুক্রবার গেছে জানেন সবাই। আর ইয়ে মানে আমরা তো আপনার দেশের বাড়িতে আমরা কোরবানি দিই, আমার শ্বশুর শাশুড়ি আছে, থাকা অবস্থা কখনো আমরা ঢাকাতে চাইলেও দিতে পারবো না কোরবানি।
এখানে দিই, নিজের দেবর আছে, যা আছে ছোট দেবর যা, আর একটা আমার বড় যারা ঢাকাতে থাকে, আমার ঢাকাতে বাড়ি ছিল, ওরা ঢাকাতে থাকে না, তারা বাইরে থাকে, দেশের বাইরে আসা সম্ভব না। তো আমরা আসি, না যাইলেও হয় না, শাশুড়ি মানে না। আপনাদের আমি মনে করছিলাম যাবো না, আপনাদের বাইরে জোরাজোরিতে গেছি। এত ঘুমিয়ে কি করতাম গরমের কারণে একবার অবস্থা শেষ। দিদিছি আম্মু, দিতেছি, সরো তুমি, সরো তুমি, ওইদিকে যাও। মাশাআল্লাহ কাঁঠালগুলো এত মিষ্টি, যেমনও মিষ্টি এমনও দেখার মতো। দেখেন আমি মানে এমন কাঁঠাল কোথাও পাই না, এখানে পাই কম, একবারে কম। আবার কাঁঠালের মধ্যে আমি এমন কাঁঠাল পছন্দ করি, অন্য কাঁঠাল কখনো খাই না। আর আম, মানে বিশেষ করে আম, আমের সিজনে বেশি আমি আম খাওয়া পছন্দ করি সবসময়। 12 মাস যদি আম থাকতো আরো কত ভালো লাগতো। কোরবানি দিয়ে 4 দিন মনে হয়েছিলাম আমরা, শনিবারে ঈদের দিনে আমরা সকালে গেছি, যাই রে মানে আপনার 6টা বাজে, 6টা 6:30 বাজে বাড়িতে পৌঁছাইতে পৌঁছাইতে। তো কালকে তো চলেও আসছি, বেশি দিন ছিলাম না। দিতেছি আমরা, দিতেছি, দাঁড়াও। হ্যাঁ। এত গরম কি যে ভাই বলবো, ঢাকা তো অনেক গরম, ঢাকাতে তো গরম, তাই কারেন্ট টারেন্টের কোনো প্রবলেম নাই। তেজগ্রামে ভাই একটু বাতাস হইলে আর কারেন্ট দেয় না। আমাদের বাড়িতে গেলাম, একটা রাত ছিলাম, যেমনও মানে কি বলবো মশার কামড়, তেমনও গরম, তেমনও আপনার কারেন্ট ছিল না, এত কষ্ট করে আসছি কি বলবো। এই জন্য মন চায় না দেশে যায়, না যাই তো পারি না, নিজের মা বাপ শ্বশুর শাশুড়ি যতক্ষণ আছে ততক্ষণ তো অবশ্যই যাইতেই হয়। আর বাচ্চারা তো মানে না। দেখেন মাশাআল্লাহ কতগুলা কাঁঠাল হয়েছে, প্রায় এক বলের কাছাকাছি। খাইলে চলে আসেন আমাদের বাসায় সবাই, সবার দাওয়াত রইল কাঁঠালের। এখন উঠে রাখতেছি, আমার ছেলেরা খাবে আর আপনাদের বাড়ির জন্য কিছু পাঠাবো। বিসমিল্লাহ। আমার শাশুড়ি এই কাঁঠালগুলো সবাই পছন্দ করে, আমাদেরও আছে, আমাদেরগুলো মিষ্টি আছে, কিন্তু আমাদেরগুলো এখনো নাই, আছে একটু ছোট ছোট, এখনো মানে বাতি হয় নাই, এই জন্য আনি নাই। আমার শাশুড়ি দিছিল দুইটা।
তো খাইলে চলে আসেন আমাদের বাসায়, না?